এই ভারতের বুকে ইসলাম প্রচার হয়েছে আউলিয়া কেরামদের মাধ্যমে। এক এক সময় এক একজন আউলিয়া আল্লাহ এই ভারতের মাটিতে আসেন আর তানারা এই ভারতের মাটিতে ইসলাম প্রচার করেন। আর তেমনইভাবে এই ভারত উপমহাদেশে সিলসিলায়ে চিস্তিয়ার সুফিবাদের প্রথম প্রচার শুরু করেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি তাআলা আলাই। তবে তিনি ইন্তেকাল করার পর তার রোহানি সন্তানরা এই সিলসিলায় চিস্তিয়ার সুফিবাদের প্রচার শুরু করেন। আর সেই সকল রোহানি সন্তানদের মধ্যে থেকে একজন হলেন ভারতের রাজধানী নিউ দিল্লির একজন মশহুর ও মারুফ আল্লাহর ওলি হযরত সৈয়দ খাজা Nizamuddin Auliya মেহবুব ইলাহি রহমতুল্লাহি তাআলা আলাই। আর তিনি একজন সিলসিলায় চিস্তিয়ার বড় মাপের সুফি বুজুর্গ ছিলেন। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই দিল্লির বিখ্যাত আল্লাহর ওলি বাবা Nizamuddin Auliya মেহবুব ইলাহি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র আস্তানা শরীফটি জিয়ারত করাবো এবং তার সাথে সাথে Hazrat Nizamuddin আউলিয়ার চান কিছু হিস্ট্রি ও মালুমাত এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক। Hazrat Nizamuddin Auliya তিনি ছিলেন ভারত উপমহাদেশের সিলসিলায় চিস্তিয়ার একজন বিখ্যাত আউলিয়া ও সুফি সাধক। আর ভারতের চিস্তিয়া তরিকার অন্যতম সুফি সাধকদের মধ্যে থেকে তিনি একজন। Hazrat Nizamuddin Auliya তেনার পুরো নাম মোহাম্মদ নিজামুদ্দিন, যা পরবর্তীকালে হজরত সৈয়দ খাজা Nizamuddin Auliya মেহবুবে ইলাহি রহমতুল্লাহ আলাই নামে খ্যাত হন। এবং Hazrat Nizamuddin Auliya তিনি জন্মগ্রহণ করেন বারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ভারতের উত্তরপ্রদেশের শহর বদায়ুনে। আর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাইহের আব্বা হুজুরের নাম হজরত সৈয়দ আহমদ দানিয়াল বুখারি রহমতুল্লাহ আলাই এবং হজরতের আম্মা হুজুরের নাম হজরত সৈয়দা বিবি জুলেখা রহমতুল্লাহ আলাইহা। আর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাইয়ের আব্বা হুজুর এবং আম্মা হুজুর এনাদের দুজনার সিজলায় নাসাব গিয়ে মেলে হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনুর সাথে। আর এই হিসেবে Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাই উনি হলেন হুসাইনি সাদাতের সৈয়দ। আর Hazrat Nizamuddin Auliya মেহবুব ইলাহি রহমতুল্লাহ আলাইয়ের দাদুজান সৈয়দ আলী আর হজরতের নানা যান হজরত সৈয়দ আরব, এনারা দুজনেই হলেন দুই বন্ধু এবং সৈয়দ। আর এনারা দুজনেই জন্মগ্রহণ করেছিলেন মুলকে উজবেকিস্তানের বুখারা শহরে। আর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাইয়ের দাদু এবং নানা উজবেকিস্তানের বুখারা শহরের একজন বহুত বড় নামকরা তাজির ছিলেন। তারপর সন বারোশো কুড়ি খ্রিস্টাব্দে মঙ্গল কমান্ডার চাঙ্গেজ খানের অত্যাচারে হজরতের দাদাজান এবং নানাজান তানারা বোখারা ত্যাগ করেন, অর্থাৎ বোখারা থেকে তানারা হিজরত করে প্রথমে লাহোরে, লাহোর থেকে দিল্লি, তারপর দিল্লি থেকে উত্তরপ্রদেশের শহর বদায়ুনে, সেই বদায়ুনে তানারা থাকতে লাগলেন। এবং তারপর ভারতে এক বছর থাকার পর হজরত সৈয়দ আলীর পুত্র সৈয়দ আহমদ দানিয়াল বুখারির সাথে হজরত সৈয়দ আরবের কন্যা বিবি জুলেখার সাথে তানাকে বিবাহ দেন এবং তারপর Hazrat Nizamuddin Auliya মেহবুব ইলাহি রহমতুল্লাহ আলাই তিনি ভারতের উত্তরপ্রদেশে তিনি জন্মগ্রহণ করেন। তারপর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাইয়ের বয়স যখন মাত্র পাঁচ বছর তখন তানার আব্বা হুজুর তিনি ইন্তেকাল করেন। তারপর থেকে তানার আম্মা হুজুর তানাকে তিনি মানুষ করেন। তারপর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাইয়ের আম্মা হুজুর তানাকে খুব ছোটবেলায় উত্তরপ্রদেশের একটি মাদ্রাসায় তানাকে ভর্তি করে দেন। আর সেই মাদ্রাসায় Hazrat Nizamuddin Auliya তিনি প্রায় ষোলো বছর পড়াশোনা করেন এবং কোরআন ও হাদিস, উসুলে ফিক, ইলমে ফিক, তাফসিরে কোরআন, তাফসিরে হাদিস ইত্যাদি বিভিন্ন কেতাব সেই মাদ্রাসায় তিনি মুকাম্মল কমপ্লিট করেন। এবং ষোলো বছর পড়াশোনা করার পর তিনি যখন মাদ্রাসা থেকে ফারিক হন তখন তিনি তেনার জামানার একজন মস্ত বড় আলেমে দিন হয়ে ওই মাদ্রাসা থেকে তিনি বার হয়েছিলেন। তারপর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাই তিনি তেনার জামানার বড় বড় মুনাজারা করতেন এবং বাতিলদের সাথে তিনি মোকাবেলা করতেন এবং দিন ইসলামের উপরে কোনো ব্যক্তি যদি আমুল তুলত তার তিনি মুতোড় জবাব দিতেন এবং দিন ইসলামের হেদায়াত জ্ঞান দিয়ে তাকে দিনের পথেও নিয়ে আসতেন। তারপর হযরত Nizamuddin আউলিয়ার বয়স যখন সতেরো বছর তিনি তখন সর্বপ্রথম দিল্লিতে আসেন। দিল্লিতে আসার পর তিনি দিল্লি পুরো ঘুরলেন এবং দেখার পর তিনি আবার নিজের শহর বদায়ুনে ফিরে যান। তারপর কয়েকটা মাস কেটে যাওয়ার পর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাই নিজের আম্মাজানকে, নিজের বড় বোনকে এবং নিজের বড় বোনের বাচ্চাদেরকে নিয়ে তিনি আবারও দিল্লিতে চলে আসলেন। দিল্লিতে আসার পর তখনকার জামানার হোটেল বা সারায়েত, এই সারায়েতে কিছুদিন ছিলেন। তারপর দিল্লির বেশ কয়েকটা জায়গায় তিনি থাকার চেষ্টাও করলেন। তারপরে তিনি দিল্লির বেশ কয়েকটা জায়গায় ঘোরার পর অবশেষে যেখানে তানার পবিত্র মাজার রয়েছে সেখানে তিনি একটি ঘর বাঁধলেন এবং সেখানে তানার পুরো পরিবার সহ তিনি থাকতে লাগলেন। এদিকে Hazrat Nizamuddin Auliya তিনি মাঝে মাঝে দিল্লি জামে মসজিদে যেতেন এবং দিল্লি জামে মসজিদে সেই সময় বড় বড় সুফি বুজুর্গ এবং বড় বড় উলামায়ে কেরাম ওই মসজিদে আসতেন। খাস করে দিল্লির জামে মসজিদে বুখারা থেকে অনেক বড় বড় উলামায়ে কেরাম ওই মসজিদে আসতেন। সেই সব বুখারার বড় বড় উলামায়ে কেরামদের সাথে Hazrat Nizamuddin Auliya তিনি বসতেন আর কিছু কিছু বিষয়ে তিনি সবক নিতেন সেই সব উলামায়ে কেরামদের কাছ থেকে। তারপর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাইয়ের বয়স যখন সতেরো বছর তখন তাঁর সংসারে খুবই অভাব। Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহর আম্মাজান তিনি তখন সুতো বোনার কাজ করতেন। হজরতের মা সুতা বুনে যেটুকু টাকা উপার্জন করতেন সেই টাকা নিয়ে হজরতদের সংসার চলত। সতেরো বছর বয়স থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাই নিজের সংসারে শুধু অভাব আর কষ্টটাই দেখেছেন। তারপর দিল্লিতে দুই বছর অতিবাহিত করার পর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাইয়ের বয়স যখন আঠেরো বছর হলো, এক রোজ Hazrat Nizamuddin Auliya এবং তাঁর আম্মাজান তাহাজ্জুদের নামাজ পড়তে ওঠেন। Hazrat Nizamuddin Auliya তিনি তাহাজ্জুদের নামাজ শেষ করে তিনি তাঁর আম্মা হুজুরের সাথে মুলাকাত করতে যান তাঁর হুজুরের রুমে। Hazrat Nizamuddin Auliya তাঁর আম্মা হুজুরের হুজুরের রুমে যখন প্রবেশ করলেন তো তিনি দেখলেন তাঁর আম্মা হুজুর জায় নামাজে তিনি তাহাজ্জুদের নামাজ শেষ করে আল্লাহ পাকের দরবারে দুখানা হাত তুলে তিনি ফরিয়াদ করছেন। তিনি যখন তাঁর মায়ের কাছে যান, তাঁর মা তাঁর দিকে তাকিয়ে বলছে, ইয়া আল্লাহ, ছোটবেলায় আমার নিজামুদ্দিন তার আব্বাজানকে হারিয়েছে আর এখন সে এখনও ছোট, মাবুদ আজ আমিও চলে যাচ্ছি, তার দেখার মতন কেউ নেই, মাবুদ তুমি তাকে দেখো। এই কথাটা বলার পর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাইহির কাছে কিছু ওসিয়াত করে গিয়েছিলেন। Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাইহির কোলে তার মা চিরনিশ্বাস ত্যাগ করেন এবং সেখানেই তিনি ইন্তেকাল বরণ করেন। মাত্র পাঁচ বছর বয়সে পিতাকে হারিয়ে এবং মাকে আঠেরো বছর বয়সে হারিয়ে তিনি খুব ভেঙে পড়ে গিয়েছিলেন। নিজেকে ঠিক রাখতে তিনি তাই মাঝে মাঝে বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজারে গিয়ে তিনি তেনার মায়ের জন্য দোয়া করতেন। রোজকার মতো একদিন Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাই তিনি মেহরুল শরীফে বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজারে বসেছিলেন। তিনি দেখলেন একজন নুরানি চেহারার বুজুর্গ ব্যক্তি তিনি দাঁড়িয়ে রয়েছে। Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাই সেই বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে বললেন, হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন দিল্লি শহরের কাজী হতে পারি। কারণ Hazrat Nizamuddin Auliya তিনি ছোটবেলা থেকে কাজী হওয়ার স্বপ্ন দেখতেন, কারণ তাঁর আব্বা হুজুর তিনিও একজন কাজী ছিলেন উত্তরপ্রদেশের। তারপর সেই বুজুর্গ ব্যক্তি Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাইয়ের দিকে তাকালেন এবং তাকানোর পর সেই বুজুর্গ ব্যক্তি বললেন যে না, তুমি দিল্লির কাজী হবে না, আমি তো দেখতে পাচ্ছি তুমি দিল্লির সুলতান, আর তুমি দিল্লিতে বসে আছো এবং দুনিয়ার মানুষ তোমার কাছ থেকে ফেজিয়া হচ্ছে। আল্লাহু আকবার। তারপরে Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ আলাই সেই বুজুর্গ ব্যক্তির মুখ থেকে এই কথাটি শোনার পর তিনি খুব সন্তুষ্ট হন এবং Hazrat Nizamuddin Auliya সেই বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কে? তখন তিনি পরিচয় দিলেন, আমি বাবা ফরিদুদ্দিন গঞ্জে শক্কর রহমতুল্লাহ আলাইয়ের ভাই হযরত নাজিবুদ্দিন মুলতানি রহমতুল্লাহ তাআলা আলাই। আর আপনারা এখন যে মাজারটি জিয়ারত করতে পারছেন এটাই হলো সেই বুজুর্গানে দিন হযরত শেখ নাজিবুদ্দিন মুলতানি রহমতুল্লাহ তাআলা আলাই, যিনি নিজামুদ্দিন আউলিয়ার সাথে দেখা করেছিলেন। এই শেখ নাজিবুদ্দিন মুলতানি রহমতুল্লাহ তাআলা আলাই ইনি তখনকার জামানার একজন সুফি বুজুর্গ ছিলেন, আর ইনি বাবা ফরিদুদ্দিন গঞ্জে শক্কর রহমতুল্লাহ তাআলা আলাইয়ের ভাই, আর এনার পবিত্র মাজার রয়েছে ভারতের দিল্লিতে। তারপর Hazrat Nizamuddin Auliya মেহবুব ইলাহি রহমতুল্লাহ তাআলা আলাইয়ের বয়স যখন কুড়ি বছর সম্পূর্ণ হন তখন তিনি ভাবলেন এখনই আমার একজন শেখ, একজন পীরে কামেলের প্রয়োজন, যিনি আমার ইলমে মারেফত, ইলমে হাকিকাতের মুকাম্মাল জ্ঞান আতা করবে। তো Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ তাআলা আলাই তিনি ছোটবেলা থেকে বাবা ফরিদুদ্দিন গঞ্জে শক্কর রহমতুল্লাহ তাআলা আলাইয়ের প্রশংসা শুনেছিলেন তার মায়ের মুখ থেকে। তো Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ তাআলা আলাই তিনি ঠিক করলেন যে তিনি মুরিদ হবেন তো বাবা ফরিদের হাতেই মুরিদ হবেন। তো সেই সময় বাবা ফরিদুদ্দিন গঞ্জে শক্কর তিনি দিল্লি থেকে অনেকটা দূরে ভারতের পাঞ্জাবে থাকতেন, যেটি এখন ভারত থেকে কেটে পাকিস্তানের মধ্যে চলে গিয়েছে, কারণ পাকিস্তানের মধ্যে আধা পাঞ্জাব পড়েছে আর আধা পাঞ্জাব পাকিস্তানে চলে গিয়েছে। তো এখন বর্ডার ভাগ হয়ে গিয়েছে, কিন্তু তখন তো বর্ডার ছিল না। তো সেই সময় Hazrat Nizamuddin Auliya তিনি যখন জানতে পারলেন যে বাবা ফরিদুদ্দিন তিনি পাঞ্জাবে রয়েছেন, তো তিনি আস্তে আস্তে পাঞ্জাবের দিকে রওনা হয়ে গেলেন তার পীর মুর্শিদের সাথে দেখা করার জন্য। তারপর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ তাআলা আলাই দুদিনের পথ পাড়ি দিয়ে তিনি অবশেষে পৌঁছালেন বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাক্কার রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র খানকা শরীফে। তিনি যখন খানকা শরীফে প্রথম পৌঁছালেন তখন Hazrat Nizamuddin আউলিয়াকে দেখে বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাক্কার তিনি চিনতে পারেন এবং তিনি দাঁড়িয়ে গেলেন এবং বললেন, হে বাবা নিজামুদ্দিন, আল্লাহ পাক তোমার উচ্চ মাকাম আতা করবে। এবং কাছে ডেকে নিয়ে Hazrat Nizamuddin আউলিয়াকে বসিয়ে বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাক্কার রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের মাথার আমামা শরীফ খুলে নিয়ে Hazrat Nizamuddin আউলিয়ার মাথায় পরিয়ে দেন সেই আমামা শরীফটি। এবং তারপর Hazrat Nizamuddin Auliya নিজের পীর মুর্শিদের খানকা শরীফে প্রায় সাত মাস সতেরো দিন ছিলেন এবং পীর মুর্শিদের খানকা শরীফে থাকার সময় হযরত নিজামুদ্দিন আউলিয়ার সাথে আরও একজন বুজুর্গানের দিনের সাথে তাঁর দেখা হয়, যার নাম হযরত শেখ হামিদুদ্দিন নাগরী রহমতুল্লাহ তাআলা আলাইহি। আর এই হামিদুদ্দিন নাগরী ছিলেন তখনকার জামানার একজন বড় আলেমে দ্বীন এবং বড় উস্তাদ। Hazrat Nizamuddin Auliya তার জন্য হযরত শেখ হামিদুদ্দিন নাগরীর কাছে কিছুদিন সবক পাঠ করেন। আর বন্ধুরা, এই যে কাজী হামিদুদ্দিন নাগরী, ইনি হচ্ছেন বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছের শিক্ষক এবং খাস খলিফা, আর বাবা নিজামুদ্দিন আউলিয়ারও শিক্ষক। আর এনার পবিত্র মাজারটি রয়েছে দরগাহে কুতুবুদ্দিন কমপ্লেক্সের মধ্যে, অর্থাৎ কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মাজার পাকের মধ্যেই ওনার এক সাইডে মাজার রয়েছে। আর আপনারা এখন যে মাজারটি জিয়ারত করতে পারছেন এটাই হলো সেই কাজী হামিদুদ্দিন নাগরী রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র মাজার। আর ইনি হলেন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির শিক্ষক এবং বাবা নিজামুদ্দিন আউলিয়ারও শিক্ষক। তারপর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের পীর মুর্শিদের খানকা শরীফে সাত মাস সতেরো দিন থাকার পর একদিন হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাক্কার রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের যত খলিফা, নিজের যত মুরিদান প্রত্যেকের জড়ো করলেন এবং সবার সামনে Hazrat Nizamuddin Auliya মেহবুব ইলাহি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে খিলাফত ও ইজাজত দেন এবং নিজের জানাসীন হিসেবে গণ্য করেন। তারপর বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাক্কার রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের তাবারুকাত, নিজের পীর মুর্শিদ বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র সব তাবারুকাত নিজামুদ্দিন আউলিয়াকে দিয়ে দেন এবং বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাক্কার রহমতুল্লাহ তাআলা আলাইহি Hazrat Nizamuddin আউলিয়াকে বললেন, হে নিজামুদ্দিন, তুমি দিল্লিতে চলে যাও, আমি তোমাকে দিল্লির বিলায়াত আতা করলাম। তারপর Hazrat Nizamuddin Auliya তিনি দিল্লিতে ফিরে আসলেন। দিল্লিতে ফিরে আসার পর দিল্লির গিয়াসপুর নামক এলাকায় তিনি একটি খানকা নির্মাণ করলেন, যা আজও পর্যন্ত সেই খানকাটি মজুদ রয়েছে। ভিডিওতে আপনারা এখন যে খানকাটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই সাড়ে সাতশো বছর পুরাতন খানকা, যেটি Hazrat Nizamuddin Auliya তিনি কায়েম করেছিলেন। আর এই পবিত্র খানকা শরীফ থেকে Hazrat Nizamuddin Auliya মেহবুব ইলাহি তিনি পুরো ভারতের সরজমিনে দ্বীন ইসলামের তাবলীগ ও ইশাত করেছিলেন এবং এই খানকা শরীফে বসে তিনি প্রায় ছশো জন খুলাফা তৈরি করেছিলেন। আর সেই সকল খুলাফাদের মধ্যে থেকে তিনজন খুলাফা সবচেয়ে থেকে বেশি পরিচিত। এক হযরতে আমির খুসরু, দুই হযরত শেখ নাসিরউদ্দিন চিরাগ দেহলভী, তিন শেখ সিরাজউদ্দিন চিশতি। আর এই তিন খলিফার মাজার ভারতের সরজমিনে রয়েছে। তবে প্রথম খলিফা হযরত আমির খুসরু, দ্বিতীয় খলিফা শেখ নাসিরউদ্দিন চিরাগ দেহলভী, এই দুই খলিফার মাজার ভারতের দিল্লিতে রয়েছে এবং তৃতীয় খলিফা হজরত শেখ সিরাজউদ্দিন চিস্তি রহমতুল্লাহ তাআলা আলাই এই তিন নম্বর খলিফার মাজার রয়েছে ভারতের ওয়েস্ট বেঙ্গলের মালদা টাউন। তারপর Hazrat Nizamuddin Auliya রহমতুল্লাহি তাআলা আলাই তিনি দিল্লির বুকে প্রায় ছেষট্টি বছর দিন ইসলামের খিদমত করেন। তারপর আঠেরো রবিউ সানি সাতশো পঁচিশ হিজরি মোতাবেক তিনই এপ্রিল তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে সাতাশি বছর বয়সে নিজ খানকা শরীফে তিনি ইন্তেকাল করেন। ইন্তেকালের পর Hazrat Nizamuddin Auliya মেহবুবে ইলাহি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র নামাজে জানাজা পড়িয়েছিলেন তখনকার জামানার মশহুর আলেমে দিন হজরত রুকনুদ্দিন মুলতানি রহমতুল্লাহ তাআলা আলাই। এই রুকনুদ্দিন মুলতানি Hazrat Nizamuddin আউলিয়ার নামাজে জানাজা সম্পূর্ণ করেছিলেন। আর Hazrat Nizamuddin Auliya মেহবুবে ইলাহি রহমতুল্লাহি তাআলা আলাইয়ের পবিত্র দরবার শরীফে তাঁর সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর আরবিক ক্যালেন্ডার অনুযায়ী রবিউ সানি মাসের ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এবং কুড়ি এই পাঁচ দিন হজরত দরবার শরীফে তাঁর সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে এবং ভারতের বিভিন্ন রাজ্য এবং দেশ ও বিদেশ থেকে হাজারো হাজারো জায়েরিন এই দরবার শরীফে আসেন এবং দয়া ও ফয়াজ হাসিল করেন। তো বন্ধুরা, Hazrat Nizamuddin Auliya Dargah শরীফের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আপনাদের মতামত দিয়ে যাবেন। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেল Qadri TV Live যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।